প্রথমবার বাসায় চিজ বানানো ট্রাই করার পর থেকেই আমি আর কখনোই বাজার থেকে চিজ কিনে আনতে যাইনি। এতটাই পারফেক্ট এই রেসিপি হয় এবং চিজগুলো এত বেশি স্ট্রেচি হয়, সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি এখানে 1 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ এবং আগে থেকে জাল করা দিয়েও হবে না, একদম ফ্রেশ মিল্কই লাগবে। তারপর এটাকে জাল করে নিতে হবে এমন অবস্থা পর্যন্ত যখন আমি আঙুলটা চুবিয়েও রাখতে পারবো না, আবার হচ্ছে অনেক বেশি গরমও লাগবে না। এ পর্যায়ে আমি 3 চা চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তবে 1 লিটার দুধের জন্য 3 চা চামচ, এই মেজারমেন্টটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। তারপরে আমি একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে সেটাকে পুরো দুধের সাথে মিশিয়ে দিয়ে এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 থেকে সর্বোচ্চ 4 মিনিটের মতো। মনে রাখতে হবে ভিনেগারের পরিমাণটা কিন্তু এটাই দিতে হবে। তো চলে এলাম 4 মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে দেখবেন একটা দলার মতো পেকে গেছে। এখন এটাকে আমি সেই খুন্তির সাহায্যে একটি স্ট্রেনারের উপরে নিয়ে নিচ্ছি, নিয়ে পানিগুলো ঝরিয়ে নেব। তারপরে আপনার হাতের সাহায্যে সেটাকে খুব ভালো করে চেপে চেপে ভেতরে যত পানি আছে সবগুলোকে কিন্তু বের করে নিতে হবে এবং ততক্ষণ পর্যন্ত এটাকে চাপতে হবে যতক্ষণ পর্যন্ত না এটার মধ্যে এক ফোঁটা পানিও অবশিষ্ট থাকে। এবং চিজ বানানো যে এত সহজ এবং এত হচ্ছে কম খরচে বানানো যায়, এটা জানলে না আপনারা আফসোস করবেন কেন এতদিন আপনারা বাজার থেকে চিজ কিনে খেয়েছেন। আমি যখন ফার্স্ট টাইম এই রেসিপিটা ট্রাই করি তখন আমিও অনেক আফসোস করেছিলাম যে কেন এতদিন টাকা খরচ করে অযথা মার্কেট থেকে আমি চিজ কিনেছি। তো যাই হোক, এখন যে পানিটা আমার ছিল, যেখান থেকে আমি সেই চিজটি করেছিলাম, সেই দুধের পানির মধ্যেই না আমি একটু লবণ দিয়ে সেটার মধ্যেই এই চিজটাকে 2-3 বার ট্যাপ করে তারপরে সেটার পানি আবারও ছেঁকে নেব। এটা কয়েকবার করতে হবে, 3 থেকে 4 বার, এবং একটু সময় নিয়ে করতে হবে।
একদম ভালো করে চিপে সকল পানি বের করে দিয়ে তারপরে এটাকে একটা বলে রেখে সেখানে আমি ফ্রিজে ঠান্ডা করে নেওয়া এক বোতল পানি দিয়ে দিব। এরপর এটাকে সেই ঠান্ডা পানিতে 2 মিনিট রেখে এটা তারপরে আবারও কয়েকবার এভাবে ডুবিয়ে ডুবিয়ে নিয়ে তারপরে চিপে সকল পানি বের করে সুন্দর করে সকল পানি ঝেড়ে নিয়ে তারপরে আমি একটা পলি ব্যাগের মধ্যে এই চিজটাকে ভরে সেটাকে ফ্রিজে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার মতো।
নেব।
তো 2-3 ঘন্টা ফ্রিজে রেখে দিলে তারপরে আমাদের চিজটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। যে কোনো ধরনের পিৎজা কিংবা স্ন্যাক্স আইটেমে আমরা এই চিজটা অবশ্যই ব্যবহার করতে পারবো।
নেক্সট।
এখন আমি আপনাদেরকে একটা প্যানে এটাকে একটু ফ্রাই করে দেখাচ্ছি যে চিজটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমি প্রথমে একটা প্যান বসিয়ে চুলাটা অন করে এখান থেকে অল্প কিছু চিজ দিয়ে সেটাকে একটু কয়েক সেকেন্ডের জন্য জাল করে নেব মিডিয়াম টু লো হিটে। তো একটু পরেই দেখবেন চিজটা মেল্টিং হওয়া শুরু করে দিয়েছে এবং মাশাআল্লাহ মাশাআল্লাহ চিজটা এত বেশি স্ট্রেচি হয়েছে এবং পারফেক্টলি একদম দোকান থেকে কেনা চিজ যেরকম হয় সেরকমই হয়েছে। আশা করি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে শেয়ার করে অবশ্যই আপনার টাইমলাইনে রেখে দেবেন।